আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি। তো যারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন, যারা এখনও সফলতা পান নাই এবং যারা চাচ্ছেন যে ফেসবুক ইউটিউবে নিজের কেরিয়ারটা গড়ে তুলবেন, তো তাদেরকে নিয়ে কিছু কথা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো যারা আসলে ফেসবুক ইউটিউবে কাজ করতে চাচ্ছেন বা কি কাজ করে যাচ্ছেন, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই ফেসবুক অথবা ইউটিউব থেকে, মানে এক কথায় অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি আপনারা ভালো কিছু পেতে চান, ভালো কিছু অর্জন করতে চান, তাহলে আপনাদের তাড়াহুড়া করলে চলবে না যে আমি কেন পাচ্ছি না, কেন হচ্ছে না, এরকম হতাশাগ্রস্ত হওয়া যাবে না। হ্যাঁ, এটা জানি যে অনেকেই হতাশাগ্রস্ত হয়ে যায়, যে আমিও নিজেও আসলে এমনটা হয়ে গেছিলাম। তো এখানে আপনাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। আসলে একটা কথা কি, যে যারা আজকে এই প্ল্যাটফর্মে বড় হয়েছে, যারা সফলতা অর্জন করছে, তারা কিন্তু আসলে একদিনে হয় নাই। তো তাদের জার্নিটাও কিন্তু আমার মতো ছিল, আপনার মতো ছিল। তাদের শুরুর জার্নিটা কিন্তু এতটা সহজ ছিল না। আর সত্যিকার অর্থে আসলে ফেসবুক ইউটিউব যে আসলে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি যদি যে হিউজ পরিমাণে একটা আর্ন করতে চান, তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণ ত্যাগ স্বীকার করতে হবে, তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণ কষ্ট করতে হবে। এটার পরেই কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আপনি সামান্য কিছু সময় যে কষ্ট করলেন, সামান্য একটু সময় আপনারা যে এখানে সময় দিলেন, তারপর যদি আপনারা যদি হতাশাগ্রস্ত হয়ে যান যে এখান থেকে কেন হচ্ছে না, কেন পাচ্ছি না, আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু আপনার জন্য ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্ম না। কারণ এখানে কাজ করতে গেলে আপনাকে যে কি বলবো, যে চোখের ঘুম হারাম করতে হবে, এক কথাই শেষ, চোখের ঘুম হারাম করতে হবে, এত পরিমাণ পরিশ্রম করতে হবে এখানে, নয়তো কিন্তু আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না। আর দেখা গেছে যে আপনারা যদি যে ভালো একটা যে দিক অনুযায়ী যে একটা কথা আছে যে পরিশ্রম শুধু করে গেলাম, কিন্তু সেই পরিশ্রমটা যদি আসলে সঠিক রাস্তায় না করেন, তাহলে কিন্তু সেই পরিশ্রমে কোনো মূল্য পাবেন না। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা আসলে এই জগতে কাজ করতে চাচ্ছেন, আপনারা যে এটার কাজ করার আগে যে এটা যে গাইডলাইনগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে জানুন, ভালোভাবে বুঝুন, তারপর এই জগতে কাজ করেন। নয়তো আসলে আপনি এলোপাতাড়ি কাজ করে গেলেন, আপনি কোনো কিছু জানলেন না, বুঝলেন না, আপনার কোনো কিছুই হবে না ভাই, আপনাদের কোনো কিছুই হবে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আসলে চাচ্ছেন এই জগতে কাজ করবেন, এই জগতে কাজ করে আপনারা ভালো কিছু অর্থ উপার্জন করবেন, তাহলে আপনারা সব কিছু জেনে বুঝে সঠিক পরামর্শ নিয়ে তারপর কাজ করেন, নয়তো আসলে আপনাদের পরিশ্রমটা, আপনাদের যে সময়টা সম্পূর্ণ যে বৃথা যাবে। কারণ এই প্ল্যাটফর্মে আসলে যে ভালো কিছু অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই ভালো কিছু জানতে হবে, ভালোভাবে বুঝতে হবে, তারপর কিন্তু আপনারা এই প্ল্যাটফর্ম থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করে, যারা আসলে এই জগতে কষ্ট করতেছেন প্রত্যেকটা মানুষ যেন সফল হতে পারে, আল্লাহ পাক যেন আমাকে সহ সবাইকে সেরকম গাইডলাইন অনুযায়ী সেরকম আসলে সেরকমভাবে যেন আমরা কাজ করতে পারি, আল্লাহ পাক যেন সবাইকে যেন আমাদেরকে সেরকম একটা যে বুঝ দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।